করতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাসরের মাঠে আমরা উপস্থিত হব, হাজির হব, সেই বিষয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা ইলাইহি তুরজাউন। সুম্মা অতঃপর সবাইকে আমি রব আমার সামনে উপস্থিত হতে হবে, এটা সত্য, চিরন্তন সত্য। দ্বিতীয় ফুৎকারের পরে যখন আমরা উপস্থিত হব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, দুনিয়ায় তোমাদেরকে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, সেই হায়াত অনুযায়ী আমার হুকুম কতটুকু মেনেছ, কতটুকু আমার গোলামি করেছ, আমার বিরোধিতা কত করেছ, সেই বিষয়ে আলোচনা করে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। সূরা জুমার উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া wudi'al কিতাব ওয়া জিআ বিন-নাবিয়্যিনা ওয়াশ-শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন পৃথিবী তার রবের নূরে উদ্ভাসিত হবে, আলোকিত হয়ে যাবে, অর্থাৎ কিয়ামতের দিবসের কথা বলা হয়। ওয়া উদিয়াল কিতাব, এবং সবার সামনে তার আমলনামাকে উপস্থিত করা হবে। আমলনামা উপস্থিত করা হবে। আমি কি করেছি, আপনি কি করেছেন, পৃথিবীতে যত মানুষ আছে কি করেছে সেই বিষয়ে একটা আমলনামা কিতাব, লিখিত কিতাব, দলিল পেশ করা হবে। এবং আরো সাক্ষী আল্লাহ তাআলা পেশ করবেন, ওয়াজিআ বিন-নাবিয়্যিন, এবং নবীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী হিসাবে আমাদের সামনে উপস্থিত করবেন। ওয়াশ-শুহাদাই, আর সমস্ত সাক্ষীকে আল্লাহ তাআলা আমাদের সামনে আনবেন। ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক, আর মানুষের মধ্যে সঠিকভাবে ফয়সালা করে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, আর কারো প্রতি আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করবেন না। যখন আপনার আমার রেকর্ড, আপনার আমার পাপ যখন আপনার সামনে আমার সামনে হাজির হাজির হবে, ভয়াবহ দৃশ্য দেখে আমরা বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করব, আমরা বিভিন্ন রকমের বাঁচার জন্য কৌশল অবলম্বন করব বাঁচার জন্য। আল্লাহ তাআলা বলবেন, বান্দা এই কাজটা করেছিলাম, এই কাজটা করেছিল কিনা? তখন তারা ওই যে জাহান্নামের ভয়াবহ দেখে জাহান্নামকে হাজির করা হবে, বিভিন্ন রকমের আযাব দেখে তারা মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল জিলজালের চার নম্বর আয়াত বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এটা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করলেন, বর্ণনা করতেছেন, তখন সাহাবায়ে আজমায়ে কিরামের সামনে নবীজি বসাছিলেন। তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত উনত্রিশ হাদিস, চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিস, তিরমিজির বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال أتدرون ما أخبارها؟ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা কি জানো পৃথিবী তার বৃত্তান্ত পরিবেশন করবে, এটা কি তোমরা কি জানো? ক্বালু আল্লাহি ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে আজমা কিরাম বললেন, আল্লাহ ও আল্লাহ রাসূল ভালো জানেন, এই বিষয়ে আমরা জানি। قال رسول الله صلى الله عليه وسلم: فإن أخبارها أن تشهد على كل عبد أو أمة بما عمل على ظهرها أن تقول عمل كذا وكذا يوم كذا وكذا. قال فهذه أخبارها. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর দৃষ্টান্ত পরিবেশন হবে এইটা, আদম সন্তানেরা নারী হোক পুরুষ হোক, যারা